ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বরইয়ের টক ঝাল মিষ্টি আচার। প্রথমে আমি এখানে প্রায় 1 কেজির মতো বড়ই নিয়েছি। বড়ইটাকে আমি পানিতে প্রায় ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি বড়ইটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করে নেওয়ার পরে আমি আবার এটা ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। আমার এভাবে ভালো লাগে ব্লেন্ডারে ব্লেন্ড করে ইয়া করতে। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, রসুন এবং শুকনা মরিচ এবং একটা তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মৌরি, ব্লেন্ড করে রাখা বড়ই।
বড়ইগুলো আমি একটু সুন্দরভাবে, যেহেতু খোসা ছিল, খোসা ব্লেন্ডারে সুন্দরভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি, এতে খেতেও ভালো লাগে।
দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন।
খেজুরের গুড়,
লাগে না।
লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো।
এই বড়ইয়ের সাথে পানিটা শুকিয়ে নেব। তেল,
মরিচের গুঁড়া দিলাম, শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ দিয়েছি, বড় চামচের হাফ চামচ। আর জিরা দিচ্ছি বড় চামচের হাফ চামচেরও একটু কম। আর ধনিয়া গুঁড়া দিচ্ছি হাফ চামচ।
মৌরি।
ও মৌরি দিচ্ছি
হ্যাঁ।
এক চিমটির মতো। ধনিয়ার গুঁড়া দিচ্ছি হাফ চামচ, মানে বড় চামচের হাফ চামচ। হাফ চামচের মতো একটু দিচ্ছি সরিষা।
ভাজা মশলা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে লবণটা টেস্ট করে নামিয়ে ফেলবো মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার।